মানে হিন্দু মুসলমানের একটা দাঙ্গা বাজাবেল্লা বলি মানে কি তৃতীয় গ্রুপে মানে চেষ্টা করতেছে, মসজিদের ভিতরে হামলা করতেছে। তোমরা মনে হয় জানো না, 90% মুসলমান দেশে যদি মুসলমানরা যদি কোনো মন্দিরে হামলা করে, মন্দির একটা থাকতো না। তো তোমরা মসজিদে তো হামলা করতে দরকার না। তোমরা এমনি এই আজকে যে ব্যবহার করছো তোমরা পুলিশের লগে, সাংবাদিকের লগে, এই ব্যবহার আমাদের বাংলাদেশে আমার মনে হয় জামাতে ইসলাম, বিএনপি কোনো সময় করে নাই। আর এখন কি তোমরা করতেছো এগুলা, তোমরা হিন্দুরা মিলে করতেছো না, তোমাদের ভিতরে আমাদের বাংলাদেশের কিছু দালাল আগে আসলে এগুলা তোমাদের ভিতরে ঢুকিয়ে এই মসজিদের ভিতরে হামলা লাগা মানে করতেছে, মানে একটা দাঙ্গা হাঙ্গামা বাজাইতেছে। হিন্দু তো আমার বাড়ির এলাকার লোকও আছে, কই আমরা তো কোনোদিন তাদের সাথে দুই কথা করলাম না। আর তোমরা যে ব্যবহার বর্তমানে করতেছো বাংলাদেশের উপরে থাকিয়ে, মানে বাংলাদেশের মানুষের যে ব্যবহার দেখাতেছো, এটা খুবই খারাপ। বাংলাদেশ ইয়ান চালাইতে হলে হিন্দু মুসলমান বেগ্গুন মিলে চালাইতে হবে। তো অতএব কারো কথাতে আসিয়ারে তোমরা ওই মসজিদের উপরে হামলা চালাইবা, তারপরে যায় বিভিন্ন জায়গায় পুলিশের উপরে হামলা করবা। আচ্ছা, পুলিশের উপরে হামলা করছো, সমস্যা নাই, কিন্তু মসজিদের উপরে হামলা করা ইয়ান খুবই খারাপ হয়েছে। দাঙ্গা বাজাইও না, ঠিক আছে? মানে ওই এই তোমাদের দালাল চলে গেছে, এই জন্য তোমরা মানে সহ্য না। জুতা দি বাইয়ন ধরি কুত্তার বাচ্চা গুলারে মসজিদের উপরে হামলা চালায়। মুসলমান যদি নামে তোমাদেরকে চারিদিকে যদি ঘিরে, তোমরা যাইবে কোন জায়গায়? যাইবার তো কোনো জায়গা নাই। তো অতএব হিন্দু মুসলমান সবাই মানে কি মিলেমিশে একসাথে মানে কি থাকতে হবে, ঠিক আছে? থাকার চেষ্টা করো। সন্ত্রাসী একটারে ধরছে, গ্রেপ্তার করছে, তো বাস তোমরা এই রাস্তায় নামি গেছো গো, পুলিশের লগে ইয়া করো, বেয়াদবি করো, সেনাবাহিনীর লগে বেয়াদবি করো। ইন্ডিয়াতে হাজার হাজার মুসলমানের নেতা অকলরে, হ্যাঁ, ফাঁসিতে লটকানো আছে বিনা দোষে, বিনা কারণে। কই কোনোদিন শুনছো না তোমরা এই একটা কথা বলতে? কত মুসলমানের থেকে নেতা অকলরে মারি মারি থেকে হালা দিছে ইন্ডিয়াতে বিনা কারণে। এই তো কালকে পরশু দিন তিনজনের থেকে মারিয়া লাইছে হিন্দুরা সবাই মিলে। বাংলাদেশে এরকম কোনো একটা ঘটনা হয়েছে? বাংলাদেশে আজকে যদি কোনো এরকম একটা ঘটনা, তোমরা কও, "আমরা সংখ্যালঘু, আমাদেরকে মেরে ফেলছে।" এই সংখ্যালঘু কই কই রে বস, বিশ্বের মানে মানুষের দেখো যে আমরা হিন্দুর করে মারি ফেলার। কিন্তু মুসলমান যাতে ইন্ডিয়াতে হাজার হাজার নির্যাতন হয়, সেটা তোমাদের কোনো খবর নেই। বাংলাদেশে আসো, ভালা আছো, খাও দাও, ফুর্তি করো, কোনো সমস্যা নেই। যেখান তোমরা দেখাইতেছো, এখান আসলে মানষের কাম না, অমানষের কাম। সাবধান হয়ে যাবো, বুঝছো?